আসসালামু আলাইকুম গাইস, আমি একটি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, সবাই আমার পাশে থাকবেন ও বেল আইকনটি বাজিয়ে। এই কবুতরটা হলো আমার গিরিবাজ কবুতরের বাচ্চা, দেখতে পাচ্ছেন। ও এটি হলো আমার গিয়াচন্দন কবুতরের বাচ্চা, উঠেছে অনেক দিন আগে। এটি আমাদের লাল চুল্লির ডিম ও আমাদের গোল্লা কবুতরের ডিমটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আরও আমার মাক্সি রেসার কবুতরের বাচ্চা কেবল 3 দিন আগে উঠেছে। গিরিবাজ কবুতরের বাচ্চা কেবল 2 দিন আগে ডিম পেড়েছে গিরিবাজ কবুতর উঠবার। এটি আমার গিয়াচন্দন কবুতরের নতুন একটি বাসা তৈরি করছে সবাই।